ও কতগুলো হাঁস।
কি করতেছে মুসলিম নগর আবাসিক এলাকা। পড়ে যায়, পড়ে যায় না। না, ওদিকে যাও ক্যামেরা। হ্যালো, এদিকে তাকাও। শিফার চ্যানেলে হাই বলো। আমরা দেখতে পাচ্ছি না তো ভিডিওতে কি হইতেছে না হইতেছে। তবে এদিকে সুন্দর, তাই না শিফা? হ্যাঁ, দুই পাশে গাছ, রাস্তাগুলো খুব সুন্দর হয়।
অস্ট্রেলিয়া যাবা? অস্ট্রেলিয়া যেতে চাও?
হ্যাঁ,
আরে তুমি হাড্ডি গুড্ডি ভাঙি ফেলবো। তুমি অস্ট্রেলিয়া যেতে চাও?
আঙ্কেল কি বড় বড় করে তাকাইছিল।
কে?
আঙ্কেল
হ্যাঁ, বড় বড় করে তাকাইছিল। এই তুমি আমাকে নিচ্ছ কেন? এই তো পানি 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 কাছে কত কাছে কাছে চলে আসছে পানিটা।
তোকে বড়।
বর্ষার সিজনে নৌকায় উঠতে বেশি মজা। তো আজকে তো আমরা নৌকায় উঠবো না, আজকে আমরা রিক্সা ভ্রমণে এসেছি।
ওই দূরে এটা কি যে লাল লাল মাথা দেখা যায়?
লাল লাল মাথা কই দেখিস তুই? আমি তো লাল লাল মাথা কোথাও দেখি না।
ওয়েট করো, ফাঁকা জায়গায় গেলে দেখতে পারবা।
এদিকে কিন্তু আলাদিন পার্ক আছে।
তাহলে পার্কেরই মাথা দেখছি তাহলে।
হ্যাঁ হইতে পারে।
ওই দেখো দূরে,
এদিকে এদিকে এটা এই রাস্তায় কোন এক জায়গায় আলাদিন পার্ক আছে।
ওই যে এদিকে দেখো, ওই দেখো
না ওইটা পার্ক না, ওইটা হচ্ছে যে সরকার যে বিভিন্ন ইয়ের টাইপের বাড়ি, হ্যাঁ ঘর করে দেয় না, ওইরকম ঘর করে দিচ্ছে যে ইয়েদের অসহায়দের।
আবাসন। হ্যাঁ, ও
এই জন্য যে সব ঘরের চাল একরকম।
হুম,
ভাসানচর।
ভাসানচর, এটার নাম হতো মনে হয় ভাসানচর নাকি?
ভাসানচর তো আসলে সেন্ট মার্টিন।
অসীম, এটার নাম যেন কি ওই ঘরগুলার, ওই বাড়ির? হ্যাঁ,
নৌকায় উঠবা তাই বলে।
ও উঠতে চাই, উঠবা?
না, ভয় পাই,
অসীম চলো আমরা একটু ঘুরে আসি নৌকায়, 20 মিনিট। যাবা? যাবা?
ভয় লাগে তো।
এখন ভয় পাও
পানি আছে না অনেক।
না? আল্লাহ ভরসা, চলো।
এই কারণে না ঝালমুড়ি খাইতে হয় না রে ভাই।
আমার
ঠিক আছে।
একটা ভালো না তো লিগে
এটা এটা দিচ্ছেন 10 টাকা।
30 টাকাই তো না?
একটা ক্লিপ রাখো তো আমার, এটা পরে আমি তোমার কাছে নিয়ে নিচ্ছি। আমার আমার
আমার জায়গা নাই।
তো আমরা কাকার কাছ থেকে বাদাম কিনেছি আর বুট কিনেছি। কাকা আমাদের 10 টাকার বুট দিয়েছে, 20 টাকার বাদাম দিয়েছে, আর সাথে লবণ ফ্রি, তাই না কাকা?
দেখলাম। যা ওই পাশে।
আসো, এবার তুমি তোমার ক্লিপ নাও।
না, আমার তো কোনো।
এবার আমার একটা সাইডে যেতে হবে, সাইডে।
আপনার বাড়ি কি ই নাকি বেড়ে পাড়ায় নাকি?
জি।
এইখানে যে বাড়ি ঘর এগুলো কাগো?
কোনগুলা?
এগুলো তো আপনাকে না, এই যে লাল বালিগুলো আপনাকে দেয় নাই সরকার দিছিল?
কোনগুলা? না না, এগুলো আমাদের না, আমাদের এগুলা, এই সবুজগুলো আমাগো।
আচ্ছা,
ও
আর ওগুলো হলো সব সিরাজগঞ্জ, কোন দেশে কোন দেশে গুলো আছে জানি না।
ওই গুচ্ছগ্রাম যেটা বলে।
হ্যাঁ, গুচ্ছগ্রাম, আমাদের এই গুচ্ছগ্রাম এটা দিয়েছিল।
তোমরা যারা, তার আগে আমি জামাটা, তোমরা যারা নৌকা ভ্রমণ করতে পছন্দ করো, তো তোমরা এখন, কারণ এখন পানি চলে এসেছে একদম খুব কাছাকাছি, তো এখানে খুব সহজেই নৌকা ভ্রমণ করতে পারবা। আমাদের দুজনেরই খুব পছন্দ, আমার আর নসীমের দুজনেরই খুব পছন্দ।
ওকে না দিলে সারাদিন ধরে রাখলে।
না একটু বেশি এটা পারবা, হালকা একটু সিপাই
তুমি বাদাম খাচ্ছ?
আমি বাদাম খাচ্ছি। ও সবাই মিলে আমার দিকে ক্যামেরা ঘুরিয়ে রেখেছে। আমি বাদাম খাচ্ছি, ওর সাথে একটু লবণ খাচ্ছি।
না, তুমি কি জানো তোমার কানের দুলটা যে কালার চেঞ্জ হয়?
না, আসলে চেঞ্জ হয়।
মানে তোমার জামার কালারের সাথে কালার হয়।
হ্যাঁ
মানে ওই কালারগুলো রিফ্লেক্ট করে মনে হয়, পাথর তো।
হ্যাঁ।
বাবা, কানের দুলটা তো স্পেশাল কানের দুল তাহলে।
চলো আমরা যাই নাকি?
শিফা, এটা কি কমলা?
হ্যাঁ, কমলা, গ্রিন কমলা মনে হয়।
অনেক আসছে
কত ফুল দেখো।
কমলা তো অনেক আসছে, দেখো না।
হ্যাঁ, ফুল আছে প্রচুর।
এটা কি গাছ কত?
চিনি না।
এটা বেলি ফুল।
বেলি ফুল।
ও তাহলে ওই তোমার ওই যে এক ধরনের সাদা জবা টবা আছে না, অনেক কুচকানো থাকে,
টগর
টগর না?
মনে হয় টগর।
টগর টগর। ভালো লাগতেছে না, ভালো লাগতেছে, মজা, খাও, অনেক মজা, টেস্টি।
একটু দেখো না খায়া। না না না, আসো আসো, একটু খাও।
খাও, আমি খাবো না। আমাদের এই ভিডিওটা শুরু ছিল না, কিন্তু শেষ আছে, কারণ আমরা হুট করে ভিডিও শুরু করছিলাম। তো আমরা নৌকায় টোকায় ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, আর ভালোই লাগছে। রোদের তাপটা একটু ঝামেলা করছে, কিন্তু তারপর মোটামুটি ভালোই লাগছে সবকিছু মিলে, আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়ার অংশ দেখাই নাই তো,
খাওয়া দাওয়ার অংশ দেখা নেই, দেখতে চাইলে আমার চ্যানেলে দেখতে হবে।
শুধু শুধু কোল্ড কফি খাইছি, এটা দেখাইছি।
মানে তোমরা এখানে এক অংশ দেখবা আর আমার চ্যানেলে যায় আরেক অংশ দেখবা, দুজনের চ্যানেলে দুই রকম অংশ, তাই তো?
হ্যাঁ,
যাই হোক, ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই রংধনুর সাতকাহন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবা। ইনশাল্লাহ নতুন একটা ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, আর রংধনুর সাতকাহনের জন্য বেশি বেশি দোয়া করো।
আল্লাহ হাফেজ। <laughs>
<laughs> ওকে, আল্লাহ হাফিজ।